মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, সয়ে যেতে পারি যেন সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়ছে, অন্তর বইছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়ছে, অন্তর বইছে হাহাকার। ওগো দয়াময় শোনো অনুনয়, ওগো দয়াময় শোনো অনুনয়, তোমার কোমল ছোঁয়া আমাকে বোলাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। তোমার রহমের আশায় আশায় পুড়ছে অন্তর বইছে হাহাকার। তোমার রহমের আশায় আশায় পুড়ছে অন্তর বইছে হাহাকার। ওগো দয়াময় শোনো অনুনয়, ওগো দয়াময় শোনো অনুনয়, তোমার কোমল ছোঁয়া আমাকে বোলাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। ক্লোজ করে দে।